সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কাহারোল হাটে অবস্থান করছি আমরা। কাহারোল হাটে কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার বসে। আজ শনিবার এগারোই জুন দু হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি এখানে আজকের বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে। তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। আমার সামনে যেগুলো দেখছি এগুলো সবগুলো কিন্তু ষাঁড়, মানে আরিয়া বাচ্চা, মেল বাচ্চা। তো এগুলো একটু দামে ধারণা দেবো, তারপরে চলে যাব বকনার দিকে। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন এই আরিয়াটা? একুশ হাজার। এই দেখছেন, এটা একুশ চাওয়া। কত বলে চাচা, কত বলে? পনেরো ষোলো। বিক্রির দাম, বিক্রির দাম সতেরো আঠারো হলে বিক্রি হবে। এই যেটা সতেরো আঠারো হলে বিক্রি হয়ে যাবে। আর এটা কত চাচ্ছেন? ওইটা ওইটা হ্যাঁ আঠারো। এটা কত বলে? তেরো চোদ্দ। আরিয়া বাচ্চা তেরো চোদ্দ বলে। দেখছেন তিন মাস বয়স হবে। এটা কত হলে বিক্রি করবেন? ষোলো হাজার হলে বিক্রি হবে। এই যে এটা লাস্ট ষোলো হাজার। যে আমরা একটা দেখাই, সর্বশেষ ষোলো হাজার হলে এটা বিক্রি হবে। আমরা এই যে এই পাশে একটা দেখছি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এটা কত বিক্রি হলো? সাতাশ হাজার। আচ্ছা আচ্ছা, দেখছেন যদিও বাচ্চা ছোট কিন্তু সাইজ সুন্দর, গ্রোথ সম্পূর্ণ, নাভি ঝুলানো। সাতাশ হাজারে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। যে দেখে সাতাশ হাজার। আমরা এখন চলে যেতে চাই সামনের দিকে। এ পাশে দুটা বাছুর দেখছি, এই দুটার একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইজান কত চাচ্ছিলেন?
আইজান আও করিলাম মনে হয় বাজার খারাপ।
আউ করিবার মন চাচ্ছে না? আচ্ছা একটু আউ করেন।
আটচল্লিশ
জোড়াটা আটচল্লিশ,
পঁয়তাল্লিশ ভাঙি নাই আলাপ ক্লিয়ার।
আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম, মানে চব্বিশ হাজার করে। কত বলে ভাই, কত বলে? বিয়াল্লিশ তেতাল্লিশ। বেচা বিক্রি চিন্তা ভাবনা? পঁয়তাল্লিশের নিচে দেওয়া যাবে না। জোড়াটা পঁয়তাল্লিশ, দুইটাই কিন্তু আড়িয়া বাচ্চা।
আরে বাইশ হাজার কইছু দেয় না ভাই,
কত বললেন?
বাইশ হাজার।
বাইশ। কোথা থেকে আসছেন?
রানীগঞ্জ।
রানীগঞ্জ। নিয়ে কোথায় বিক্রি করবেন?
না, এটা বিক্রি করবো না, একজনকে নিয়ে দিব পোষার জন্য।
ও নিয়ে দেবেন এজন্য, পোষার জন্য। কেমন বাজার দর কেমন পাচ্ছেন বলেন তো?
মোটামুটি ভালো, বাজার ভালো আছে, মানে বেশি মনে হচ্ছে, কিনতে গেলে বেশি আর বেচতে গেলে কম।
বাজার ভালো মানে রেট বেশি না কম? বেশি মনে হয়। কিনবা গেলে বেশি আর বেচবা গেলে কম। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কিনতে গেলে একবারে কম।
আমরা এখন চলে যেতে চাই সামনের দিকে।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন? এই পাশে দেখছি এগুলো কিন্তু বকনা বাচ্চা, তো আমরা এই বকনাগুলো একটু দামে ধারণা দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচা আপনারটা? বিশ হাজার। কত দাম? কত?
বাইশ হাজার।
বাইশ। ওরে বাবা, কত বলে চাচা? কত বলতেছে? পনেরো ষোলো। আর বিক্রির দাম? বিক্রির দাম কত হলে ছাড়বেন?
আঠারো হলে দিব।
আঠারো হাজার হলে এটা বিক্রি হবে। শাহিওয়াল নাভি জোড়ানো আছে। লাস্ট আঠারো হাজার হলে কিন্তু এটা উনি বিক্রি করতে চাই। আমরা একটু দেখি এই পাশে গুলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কয়টা? তিনটা। এগুলো কত করে দাম চাচ্ছেন? তিনটাই ষাট হাজার। আচ্ছা আচ্ছা, দাম বলতেছে পঁয়তাল্লিশ, পনেরো করে বলছে, আর বিশ করে চাওয়া। তিনটাই তো বকনা।
হ্যাঁ, দুটা পোকনা এটা আড়িয়া।
ও এটা আরিয়া। আচ্ছা আচ্ছা, এইটা আরিয়া, আর এ পাশে দুইটা বকনা। কত বেচা বিক্রির দাম কত?
পঞ্চাশ হলে দিয়ে দিব।
পঞ্চাশ হলে দিয়ে দিবেন। ভাইকে দাম বললো? দাম বলেন নাই? আচ্ছা আচ্ছা, একই লোক পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে, পঞ্চাশ হাজার হলে বিক্রি করতে চাই এই তিনটা। এই যে এই পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত চাচ্ছেন এইটা? সাড়ে সতেরো। আচ্ছা আচ্ছা, দেখছেন এই যে এটা সাড়ে সতেরো চাওয়া। কত বলে? কত বলে? হ্যাঁ চোদ্দ। বিক্রির দাম পনেরোর ওপাকে। আচ্ছা আচ্ছা, এই যে এটা পনেরো হাজার পার হইতে হবে, তাহলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, লাস্ট পনেরো হাজার। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন চাচা?
তেরো।
তেরো। কত বলে? কত বলে? এগারো সাড়ে এগারো। আনুমানিক আড়াই থেকে তিন মাস বয়স। বেচা বিক্রির দাম
বারো সাড়ে বারো।
বারো সাড়ে বারো হলে এটা বিক্রি হবে। আর ওটা ওটা আরিয়াটা
আর দাম কত? উনিশ কত? উনিশ।
উনিশ কয়া আছে, ওটা কত হলে দিবেন?
বাইশ বাইশ চাই।
বাইশ। এই যেটা চাইলো বাইশ, উনিশ হাজার দাম বলে। এটা কিন্তু আরিয়া বাচ্চা। এই যে দেখাই, কয় মাস বয়স হবে চাচা?
কই হয় না, আমার কিনা জিনিস।
কেনা জিনিস একটা আইডিয়া দেন তো।
বছর বছর
ওইটা বছর দুয়েক, এই তিন চার মাস বয়স হবে, তিন চার মাস।
বছর হয়নি।
আইডিয়া দিতে পারছেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত যাচ্ছেন? চোদ্দ হাজার। কত বলে? কত বলে? এগারো হাজার বলে, চোদ্দ হাজার চাওয়া। বকনা না? বকনা বাচ্চি, বকনা। বিক্রির দাম কেমন?
তেরোর কম দিতে চাচ্ছেন না। এই যে এটা তেরো হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। আমরা একটু দেখাই, তেরো হাজার। দেখি আমরা এই পাশে। চাচা আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন চাচা? একটাই। আচ্ছা আচ্ছা, এটা কত চাইলেন? কত? চব্বিশ। কত বলে? কত বলে? একুশ বলে, চব্বিশ চাওয়া। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? কত হলে ছাড়বেন? সাড়ে একুশ। একুশ পর্যন্ত বলছে। বকনা বাচ্চা সাড়ে একুশ হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। এই যে আমরা একটু চলে যাব এই পাশে, এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। এটা কত চাচ্ছিলেন? সতেরো। সতেরো হাজার চাওয়া দাম। কত বলে? কত বলে? বারো বলে। বারো বলে, সতেরো চাওয়া। আর বিক্রির দাম? বিক্রির দাম চোদ্দোর কম দেওয়া যাবে না। এই যে এটা চোদ্দ হাজার হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখি, এটা কি দাম দর চলছে?
হ্যাঁ
ভাই কত কইছেন?
মানে আঠারো
সাড়ে আঠারো। ভাইয়া কত চাইলো?
বাইশ।
আরিয়ানা বকনা? বকনা বাচ্চি সাড়ে আঠারো এবং বাইশ। এই যে এটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সাড়ে আঠারো এবং বাইশ হাজার।
কিছুই হবে না, দুটা মাল মুখে লাগবে।
কত কত বললেন?
সতেরো।
সতেরো। আর চাচা কত চাইলো?
সাড়ে উনিশ।
সাড়ে উনিশ। এইটা এইটা দেখি দেখি, সতেরো সাড়ে উনিশ।
হ্যাঁ,
একটু সরেন তো। সতেরো এবং সাড়ে উনিশ, এটা দাম দর চলছে। এটা কি পোষার জন্য কিনবেন? পোষার কেমন মনে হচ্ছে বাজার দর?
বাজার ভালো,
বাজার ভালোই আছে। ঠিক আছে ঠিক আছে। সতেরো এবং সাড়ে উনিশ। এই যে এইটা, আর এইটা এটা সাদাটা চাচা দাম কত?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো।
দে মালখান দে, ঠিক আছে মালখান দে, মোক মোক কোনো উপায় নেই।
কত বলে চাচা?
উপায় থাকলে মাল কিনে সব বাড়াই দিল, উপায় থাকলে বাড়াই দিল।
কত বললো দাম? কত বললো?
দাম কত? পনেরো হাজার।
পনেরো। আর বিক্রির দাম?
সাড়ে ষোলো হলে বেশি না।
সাড়ে ষোলো নিচে বিক্রি করবেন না। পনেরো বলছে, সাড়ে ষোলো হলে বিক্রি করতে চাই। এই যে এইটা
আছেন না আমার নাই।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।